rgkar এর মেয়ে ডাক্তারটির ধর্ষণ এবং খুনের মামলায় এবার CBI গ্রেপ্তার করল সন্দীপ ঘোষকে। এই সন্দীপ ঘোষই হলেন rgkar হাসপাতালের প্রাক্তন অধ্যক্ষ। কদিন আগেই তাকে হাসপাতালের দুর্নীতি মামলায় গ্রেপ্তার করা হয়েছিল। এবার সরাসরি ধর্ষণ ও খুনের সঙ্গে যুক্ত এবং প্রমাণ লোপাট করার জন্য তাকেই মূল অভিযুক্ত হিসাবে দায়ী করা হয়েছে। সন্দীপ ঘোষের পাশাপাশি গ্রেপ্তার হলেন টালা থানার তৎকালীন ওসি অভিজিৎ মণ্ডল। তথ্য প্রমাণ লোপাট এবং rgkar এর চিকিৎসকের ধর্ষণ ও খুনের ঘটনায় দেরিতে এফআইআর গ্রহণ করার অভিযোগ উঠেছে তার বিরুদ্ধে। CBI সূত্রে খবর, টালা থানার তৎকালীন ওসি অভিজিৎকে রবিবার সকালে আদালতে হাজির করানো হবে। rgkar এর প্রাক্তন অধ্যক্ষকে রিমান্ডে নেওয়ার আবেদন জানানো হবে, তাই তাকেও আজ আদালতে হাজির করানো হবে। আগেই চিকিৎসকের ধর্ষণ ও খুনের মামলায় পুলিশের হাতে গ্রেপ্তার হয়েছে এক সিভিক ভলেন্টিয়ার। তিনি এখন CBI হেফাজতে রয়েছেন। শনিবার এই মামলায় গ্রেপ্তারির সংখ্যা দাঁড়ালো 3। প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষের গ্রেপ্তারির খবর kolkata র সল্টলেকের স্বাস্থ্য ভবনের সামনে ধর্নায় বসা চিকিৎসকদের কাছে পৌঁছতেই তারা উচ্ছ্বাসে ফেটে পড়েন। নানা স্লোগান ওঠে সেখানে। rgkar কাণ্ডের 36 দিনের মাথায় সন্দীপ ঘোষকে গ্রেপ্তার করার ঘটনায় পড়ুয়া এবং জুনিয়র ডাক্তাররা বলেন, বিচারের দিকে এক পা এগোনো গেল। তবে ঘটনা ঘটার পর 36 দিন কেন লাগলো সেটাই তাদের প্রশ্ন।
rgkar দুর্নীতি মামলার তদন্তে শুক্রবার সন্দীপের পৈতৃক বাড়ির থেকে এবং তার ঘনিষ্ঠ মেডিসিন ব্যবসায়ীদের বাড়িতে এবং তাদের অফিসে তল্লাশি চালিয়েছে ইডি। এই মামলায় আগামী 23শে সেপ্টেম্বর পর্যন্ত জেল হেফাজত রয়েছে সন্দীপের। তিনি রয়েছেন kolkata র প্রেসিডেন্সি সংশোধনাগারে। গত 9 আগস্ট rgkar মেডিকেল কলেজের চারতলার সেমিনার হল থেকে উদ্ধার হয় এক যুবতীর মৃতদেহ। প্রথমে তা আত্মহত্যা বলে চালানোর চেষ্টা করলেও পরবর্তীতে উঠে আসে ধর্ষণ ও খুনের অভিযোগ। তার মধ্যেই হাসপাতালের তৎকালীন অধ্যক্ষ সন্দীপ ঘোষের একটি মন্তব্যকে ঘিরে বিতর্কের সৃষ্টি হয়। চিকিৎসকের ধর্ষণ ও খুনের ঘটনার পর থেকেই তৎকালীন অধ্যক্ষের ভূমিকা নিয়ে প্রশ্ন উঠতে থাকে নানা মহলে। অন্যদিকে টালা থানার ওসি নিজেকে অসুস্থ বলে দাবি করে একটি বেসরকারি হাসপাতালে 5ই সেপ্টেম্বর তিনি ভর্তি হন।
CBI সূত্রে খবর, শনিবার দুপুরে তিনি সিজিও কমপ্লেক্সে যান। জিজ্ঞাসাবাদের সময় তার বক্তব্যে বেশ কিছু অসঙ্গতি দেখা দেয় এবং তারপরেই তিনি গ্রেপ্তার হন। টালা থানার প্রাক্তন ওসির বিরুদ্ধে তথ্য প্রমাণ লোপাটের অভিযোগ করেছে। ঘটনার পর অভিযোগ দায়ের থেকে ময়না তদন্ত পর্যন্ত একাধিক ক্ষেত্রেই তার বিরুদ্ধে অভিযোগ রয়েছে। আবার সুপ্রিম কোর্টে তার বিরুদ্ধে এফআইআর গায়েব করার অভিযোগ তুলেছেন আইনজীবী ফিরোজ এডুলজি। সুপ্রিম কোর্টের বিচারপতিরা জানতে চান হসপিটাল থেকে সন্দীপ ঘোষের বাড়ি কতটা দূরত্বে, এবং তারপর এক আইনজীবী বলেন, হসপিটাল থেকে সন্দীপ ঘোষের বাড়ির দূরত্ব মাত্র 10 থেকে 15 মিনিট। ঘটনাটি যে রাতে ঘটে সন্দীপ ঘোষের তত্ত্বাবধানেই ঠিক তার পর মুহূর্তেই সেই ঘরটি এবং সেমিনার রুম সংলগ্ন বাথরুমটি ভেঙে ফেলা হয়। ধর্ষকরা ঘটনাটি ঘটানোর পর তারা রক্ত ধুতে বাথরুমে যায় এবং সিবিআই সেই বাথরুমের রক্ত এবং ঘটনাস্থলের রক্তের মধ্যে মিল খুঁজে পান। সন্দীপ ঘোষ এত বড় হাসপাতালের প্রধান এবং এতজন স্টুডেন্টের শিক্ষাগুরু হয়েও তার নাকের তলা দিয়ে তারই একজন ছাত্রীকে ধর্ষণ ও খুন করে পালিয়ে গেল। তিনি এই ঘটনার তদন্ত এবং দোষীদের চিহ্নিত না করার আগেই তিনি কিভাবে এই ঘরটি এবং এই বাথরুমটি ভেঙে দিতে পারলেন? তার এই কার্যকলাপ এবং পদক্ষেপ দেখেই তার বিরুদ্ধে প্রথম থেকেই কিন্তু একটা সন্দেহ ছিল। এখন সারা বাংলায় এবং সারা ভারতে একটাই প্রশ্ন উঠছে যে সর্ষের মধ্যে ভূত লুকিয়ে নেই তো? এবার দেখা যাক সিবিআই এরপরে আর কাকে গ্রেপ্তার করে।